গুড মর্নিং বন্ধুরা, আমি একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। সত্যি কথা বলতে আমার জীবনের কিছু কিছু স্পেশাল দিন তোমাদের কাছে ব্লগ করে দেখাতে আমার ভীষণ ভালো লাগে।
বন্ধুরা, আজকে আমার শখের রথ, মানে আমার স্কুটিটা আমায় ছেড়ে চলে যাচ্ছে। এটা চেঞ্জ হবে, অনেক বিগড়াচ্ছে, এটার পেছনে অনেক খরচা হচ্ছে, কিন্তু আমার ভীষণ পরিমাণে কষ্ট হচ্ছে, তোমাদের বোঝাতে পারবো না। আমার অনেক বিপদের সময়ে, অনেক ঝড় জলের সময়ে আমাকে সাথ দিয়েছো, খুব খুব কষ্ট হচ্ছে। যাই হোক, জীবনের নিয়ম তো এটাই, সব কিছু চিরস্থায়ী হয় না, আজ আছে কাল থাকে না। এখন ছেলে এটাকে নিয়ে যাবে, তারপর নতুন মেম্বার আমার বাড়িতে আসবে।
বেশ অনেক দিন ধরেই স্কুটিটা খুব অসুবিধা করছিল, স্টার্ট নিচ্ছিল না, যেখানে সেখানে থেমে যাচ্ছে, ভীষণ অসুবিধা হচ্ছিল। একদিন তো আমি আর ছেলে সেই স্টেশন থেকে স্কুটিটাকে হাঁটিয়ে নিয়ে এসেছি বাড়িতে। চলে গেল আমার চলার পথের সঙ্গী। অপেক্ষায় আছি আরেক নতুন সদস্যের আগমনে। এই দেখো চলে এলো আমার পরিবারের আরেক নতুন সদস্য।
Yamaha
স্কুটিটার নাম হলো
Yamaha Ray Z R Street Rally matte black.
নতুন মডেল পেয়ে সে তো খুব খুশি।
তাকাচ্ছেন জানো?
গাড়িটা এবার আমি একটু চালিয়ে দেখব, একটু ভয় ভয় করছে, নতুন গাড়ি।
সত্যি গাড়িটা কিন্তু দারুণ, চালিয়ে খুব মজা পেলাম, খুব স্মুথলি। আমার কাছে এমন কিছু ভারী লাগলো না।
রিয়েলি দারুণ, চালিয়ে ভীষণ আরাম, খুব ভালো লাগছে নতুন গাড়ি চালাতে।
ও তোমাদের একটা কথা বলা হয়নি, আমার বোনের বরের এই গাড়ির ব্যবসা, ওর কাছ থেকে আমার ছেলে স্কুটিটা নিয়েছে। এখন এসছি স্কুটিতে গার্ড লাগাতে।
তুমি দেখো কি কি খাবে সেটা ঠিক নেই, এখন আনলে তখন ও আসুক তখন।
আজকে আমরা গাড়িটাকে একটু পুজো দিয়ে আসতে যাচ্ছি, শকুন্তলা কালীবাড়ি যাচ্ছি। পুজো দিতে যাচ্ছি ঠিকই, কারণ পুজো না দিলে গাড়ি চালাতে ইচ্ছে করে না। কিন্তু আমাদের কাল উষুস চলছে, শাশুড়ি মারা গেছে এক বছর এখনও হয়নি। জানি না কালীবাড়িতে পুজো দিতে দেবে কি না, জানি না, যাচ্ছি, দেখা যাক কি হয়। না গো, ওরা বললো না এবছর নাকি পুজো দিতে পারবো না, কি আর করা। মনটা খুব খারাপ হয়ে গেল, বাড়ি ফিরে এলাম।
তাতে কি পরের দিন চলে এলাম বাবার কাছে, মানে ব্রহ্মাকুমারী মেডিটেশন সেন্টারে। এখানে কোনো নিয়মকানুন নেই, আমার শিব বাবার দুয়ার সব সময় খোলা তার সন্তানদের মঙ্গলের জন্য। এখানে দাদিরা, মাতাজিরা আর বাবার মিঠে বাচ্চারা আমাকে অনেক হেল্প করলো। খুব সুন্দর পুজো হলো আমার স্কুটির। আমার মনটা এত খুশিতে ভরে গেল, তোমাদের কি বলবো। তোমাদের এর আগেও বলেছি, আমার জীবনের প্রতিটা মুহূর্ত, প্রতিটা সময় আমি আমার শিব বাবাকে সঙ্গে পাই। হুম, আর তার জন্যই আমি বিপদমুক্ত। হ্যাঁ, আমি ব্রহ্মকুমারী মেডিটেশন সেন্টারে আসার পর আমার জীবনের আমূল পরিবর্তন হয়েছে। তোমরা বলতে পারো এটা আমার প্রাপ্তি। আমি জীবনটাকে চিনেছি, আমি সব কিছু চিনেছি, তাই এখন আমি আর কোনো দুঃখ পাই না, কষ্ট পাই না, আমি নিজেকে নিয়ে চলি। তবে আমার চলার পথে আমার বাবা থাকে, তাকে স্মরণ করেই আমি সমস্ত কিছু করি। ভোর ছটার সময় স্নান করে এসে যখন এই সেন্টারে বসে কিছুক্ষণ ধ্যানমগ্ন থাকি এবং বাবার কথা শুনি, বিশ্বাস করো সারাদিনের জন্য আমি খুব ভালো থাকি এবং অনেক প্রাপ্তি ঘটে আমার জীবনের। তোমরাও একবার এসে দেখো না এখানে কি পাও তোমরা। খালি হাতে আসবে আর ভরা হাতে ফিরবে।
আজ আমার অনেক বড় প্রাপ্তি, বাবার কাছে এসে আমি গাড়ি পুজো দিতে পারলাম। বাবাই ডেকে আনলো, আমার মানে ভীষণ বড় প্রাপ্তি। আমার প্রতিটা পদক্ষেপ, প্রতিটা মুহূর্ত বাবা থাকে আমার সঙ্গে, তাই আমি সব কিছু পারি। তাই thank you বাবা, I love you বাবা।
আমার আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।